দর্শক বন্ধুরা, এবার কিন্তু পুলিশ ধরে নিয়ে গেল Apu Biswas এবং ফজলে তাপসকে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, এবার কিন্তু ঢালিউড প্রাঙ্গণের বড় বড় তারকা Apu Biswas ও তাপস দুজনকেই আটক করেছে ডিবি পুলিশ। গতকাল রাতেই কিন্তু দুজনের বাসা থেকেই দুজনকে আটক করেছে ডিবি এবং সঙ্গে সঙ্গে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে রিমান্ডে এবং রিমান্ডে যেতেই কিন্তু Apu বিশ্বাসের মুঠোফোন দিয়ে কল চলে যায় শাকিব খানের কাছে। আসলে সেই কলটি দিয়েছিল Apu বিশ্বাসের মা এবং শাকিব খানকে কল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু শাকিব খান আমেরিকা থেকে বাংলাদেশে চলে এসেছে ঘটনার বিস্তারিত জানতে এবং Apu বিশ্বাসকে আবারও বের করে আনতে। তবে দর্শক বন্ধুরা, Apu বিশ্বাসকে এবং তাপসকে দুজনকে গ্রেফতার করা হয়েছে আওয়ামী লীগ সন্দেহে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, Apu Biswas কিন্তু বহুদিন ধরেই আওয়ামী লীগ করে আসছিল বলতে আমরা জানতেছি। এছাড়াও কিন্তু Apu Biswas আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সভায় এবং রাজনৈতিক অনুষ্ঠানেই যাতায়াত করতেন। দর্শক বন্ধুরা, অন্যদিকে তাপস কিন্তু আওয়ামী লীগই ছিলেন এবং তিনি তা খুব সুন্দর করে মেনেও নিয়েছেন। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু বিষয়টিকে শেষ করা হয়নি, তাদের উপরে মার্ডার মামলা দেওয়া হয়েছে। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের তেরোই জুলাইতে নাকি তারা ছাত্র হত্যা করেছে বলে জানা যাচ্ছে এবং এই মামলা দিয়ে কিন্তু তাদেরকে জেলের মধ্যে ঢুকিয়ে দিয়েছে ডিএমপি, অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে কিন্তু এখন পর্যন্ত এতটুকুই আমরা জানতে পেরেছি। তবে দর্শক বন্ধুরা, আরো একটি বিশাল খবর হচ্ছে গিয়ে শাকিব খান কিন্তু ইতিমধ্যেই Apu বিশ্বাসকে বাঁচানোর জন্য বিভিন্ন চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে Apu Biswas যে খুব শীঘ্রই বের হয়ে আসবে তাতে কোনো সন্দেহ নেই। তবে দর্শক বন্ধুরা, এভাবে হয়রানির শিকার হচ্ছে কিন্তু অনেক তারকারা এবং এজন্য কিন্তু দেখছি আমরা যে তারকারা খুব শীঘ্রই এখন দেশ ত্যাগ করছে এবং বিভিন্ন দেশে গিয়ে নিজেদের নাটক আবারও পরিচালনা করছে। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কোন চোখে দেখছে বলে আপনারা মনে করেন? তবে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে এখন অবশ্যই অবশ্যই একটি নির্বাচন দরকার, এতে করেই হবে এখন একটি সুষ্ঠু সমাজের গঠন। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে তার মধ্যে অবশ্যই অবশ্যই একটি কাজ করবেন, তা হচ্ছে গিয়ে আপনারা কে কোন দল করেন তাও আমাদেরকে সুন্দর মতন কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু Apu বিশ্বাসকে এখন কি করা উচিত তাও আমাদেরকে লিখে জানাবেন। তবে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে শাকিব খান যেহেতু বাঁচানোর জন্য সুদূর আমেরিকা থেকে বাংলাদেশে ছুটে এসেছে, অবশ্যই অবশ্যই তিনি কিছু না কিছু করবেন এবং অবশ্যই Apu বিশ্বাসকে আবারও তিনি মুক্ত হওয়ার প্রতিচ্ছবি দেখাবেন। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই থাকছে। আশা করি দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।